আরে বেটা কল লাগবে না, পরে কথা বলিস বলছি না।
রে বেটা তুই মোবাইল কেন নিয়ে নিছস?
সবসময় গার্ল।
ওদের সাথে তোর থেকে আর থাকতে হবে না, বুঝছস?
আচ্ছা আর থাকবো না ওদের সাথে, মিশবো না বেটা, তোর একসাথে যাবো বেটা।
আমরা বেটা একসাথে থাকি তো তুই না বলছিস
তোদের সাথে আর থাকতে পারবো না, তোদের সাথে থাকলে বেটা আমার সমস্যা হচ্ছে। তোরা থাক ভাই, আমি একটু ফালতু।
আমার সাথে কথা বলতে আসলে বেটা তুই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এগুলো বাদ দিয়ে আসিস।
তুমি কি এখন আমাকে চুজ করবা নাকি তোমার বন্ধুদের?
এটা বলছি আর কি বেটা।
কিরে রানা ভাই, কিরে সবুজ, কি অবস্থা?
কি অবস্থা?
কিরে আরমান?
তোর কি অবস্থা? এই তো আছি ভালো।
ভালো। চল না একটা ট্যুর প্ল্যান করি, অনেকদিন হচ্ছে ট্যুরে যাচ্ছি না।
তোর দিদি বোরিং হয়ে গেছে। সবসময় তোর ভালো লাগে,
চল না একটু বেটা কক্সবাজার যাই, সমুদ্রের পাড়ে বসে থাকি সবাই মিলে, আড্ডা হবে, চিল হবে।
সবসময় বেটা তোর তোর ভালো লাগে বেটা, ভালো লাগতো না।
আরে কালকেও তো তোর থেকে আসলি, সবসময় ভালো লাগে তোরে।
দেখি চাইলে তোরা জানাবো অন্য সময়।
আচ্ছা তোর সাথে একটা কথা আছে, চল। তোর থেকে ওদের সাথে কেন ওরা আড্ডা দিতে হচ্ছে? দেখতেছিস ওরা, তুই ট্যুরের কথা বলতেছিস, ওরা কি যাবে বলতেছে? ওরা এখানে কি তোকে পাত্তাই দিচ্ছে না।
আচ্ছা আমি তোর সাথে যাবো, তোর সাথে থাকবো, অসুবিধা নাই।
ওদের ওদের সাথে তোর থেকে আর থাকতে হবে না, বুঝছস?
তোর আচ্ছা আর থাকবো না ওদের সাথে, মিশবো না বেটা, তোর একসাথে যাবো বেটা।
আমরা বেটা একসাথে থাকি তো তুই না বলছিস এখানে আসবি, সেই জন্য আমি আসতেছি।
ওকে, একসাথে একসাথে তোর যাবো, আজ আর যাবো না ওদের সাথে।
কল দিলে পাওয়া যায় না তোমাকে ভাই।
তোদের সাথে আর থাকতে পারবো না, তোদের সাথে থাকলে বেটা আমার সমস্যা হচ্ছে। তোরা থাক ভাই, আমি একটু যাচ্ছি বেটা, প্যারায় আছি।
ওকে।
কি অবস্থা, কেমন আছোস?
কিরে বেটা কেমন আছিস? এতক্ষণ লাগে
অনেকদিন পর। আরে বেটা আমি বেটা বাজার করতে গেছি, সবকিছু কাজ টাজ শেষ করে আসলাম এখন মাত্র।
তো? আছিস তো ভালো।
ভালো আছি। হ্যালো, আমি এখন ফ্রেন্ডের সাথে।
তুমি কোথায়? সারাদিন বন্ধুদের সাথে থাকলে হবে?
হ্যাঁ বলো।
সব সময় বন্ধু নিয়ে কি কি সমস্যা তোমার?
আরে বাজি, তুমি সবসময় পেন দাও ভাই, সবসময় কল দিয়ে এগুলো বলো।
তুমি কি এখন আমাকে চুজ করবা নাকি তোমার বন্ধুদের? কারণ আমি তোমার সাথে এইভাবে রিলেশন কন্টিনিউ করতে পারবো না।
আচ্ছা রাখো, বাদ দাও, আর কল দিও না, ব্লক করে দাও।
Okay bye.
তোর বেটা সবসময় এগুলো কি?
ভাই সবসময় পেরা দেয় বেটা, ফালতু।
আমার সাথে কথা বলতে আসলে বেটা তুই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এগুলো বাদ দিয়ে আসিস।
এই ব্লক করে দিতে বলছি, ফালতু।
আচ্ছা ঠিক আছে চল এদিকে।
আচ্ছা
কিরে কি অবস্থা তোর বেটা?
কি রে বেটা, তোর আসতে এতক্ষণ আগে বেটা?
গাড়ির জ্যাম এই সেই এগুলো আরো আসি ভালো আলহামদুলিল্লাহ।
তুই কেমন আছোস?
তারা গার্লফ্রেন্ডে কল দিতে।
কি রে বেটা, সবসময় গার্লফ্রেন্ড বেটা আড্ডা দিতে আসলে কল লাগবে না, গার্লফ্রেন্ড ফলো করিস।
হ্যাঁ কেমন আছো? দাঁড়া আছি।
আর বেটা কল লাগবে না, পরে কথা বলিস বলছি না।
রে বেটা তুই মোবাইল কেন নিয়ে নিছস?
সবসময় গার্লফ্রেন্ড আড্ডা দিতে আসলে আড্ডা না দিবি বেটা।
তুই বেটা আমি তোর সাথে ঘুরি, তুই নিজের কি মনে করস?
তো তুই আড্ডা দিতে আসিস না,
তুই মোবাইল দে বেটা। আমার তো বন্ধু লাগবে, আমার তো গার্লফ্রেন্ডই লাগবে। যা
গার্লফ্রেন্ডের জন্য বন্ধু ছাড় দিবি।
ওদের সাথে তোর থেকে আর থাকতে হবে না, বুঝছস?
আচ্ছা আর থাকবো না ওদের সাথে, মিশবো না বেটা, তোর একসাথে যাবো বেটা।
আমরা বেটা একসাথে থাকি তো তুই না বলছিস
তোদের সাথে আর থাকতে পারবো না, তোদের সাথে থাকলে বেটা আমার সমস্যা হচ্ছে। তোরা থাক ভাই, আমি একটু ফালতু।
আমার সাথে কথা বলতে আসলে বেটা তুই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এগুলো বাদ দিয়ে আসিস।
তুমি কি এখন আমাকে চুজ করবা নাকি তোমার বন্ধুদের? কারণ আমি তোমার সাথে এইভাবে রিলেশন কন্টিনিউ করতে পারবো না।
আচ্ছা রাখো, বাদ দাও, আর কল দিও না, ব্লক করে দাও।
Okay bye.
আচ্ছা, সবাই এমন কেন? মুহূর্তটাকে সুন্দর করার জন্য সবাই পাশে থাকে, স্বার্থ পুরালেই সবাই ছেড়ে চলে যায়, কিন্তু আমরা কেন পারি না?